বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা রাখছি। রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল কোরআনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু এখানে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। অন্যান্য নবীর দুনিয়া আগমন কোন পরিবেশে কিভাবে হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু আমাদের প্রিয় নবীর বেলায় আলমে আরওয়া তথা রুহের জগতে তার শ্রেষ্ঠত্বের আলোচনার মাধ্যমে তার জন্ম ইতিহাস অধ্যায়ের সূচনা করেছেন মহান আল্লাহ। সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, স্মরণ করো যখন রুহের জগতে আমি নবীদের থেকে অঙ্গীকার নিয়েছি, তোমরা সবাই ওয়াদা করো আমার পক্ষ থেকে তোমাদের যে কিতাব বা হিকমা দেওয়া হবে, এরপর তোমাদের কাছে কোনো সত্যয়নকারী রসুল এলে অবশ্যই তাকে সাহায্য করবে। তোমরা কি আমার সঙ্গে ওয়াদা করছো এবং এই প্রতিশ্রুতি রক্ষায় গুরুদায়িত্ব নিতে প্রস্তুত আছো? সব নবীর রূহ একযোগে বলে উঠল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বলেন, তবে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী রইলাম। প্রসঙ্গত, রুহের জগতে ওই অঙ্গীকারের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়ও মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে সব নবীর ইমামতির মাধ্যমে ইমামুল মুরসালিনের মর্যাদায় ভূষিত হন তিনি। মহান আল্লাহ বলেন, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবাঘরের দেওয়াল তুলছিল, তখন তারা দোয়া করেছিল, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের এ কাজ কবুল করো, নিশ্চয় তুমি সব শোনো সব জানো। হে আমাদের প্রতিপালক, আমাদের পুরোপুরি তোমাতে সমর্পিত করো এবং আমাদের বংশধর থেকে এমন একটি জাতির উত্থান ঘটাও যারা তোমাতে পুরোপুরি সমর্পিত হবে। আমাদের ইবাদতের নিয়ম পদ্ধতি শিখিয়ে দাও, আমাদের দুষ্কৃতি ক্ষমা করো, নিশ্চয় তুমি অতীব ক্ষমাশীল পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, এ জাতির মধ্য থেকে তাদের কাছে এমন এক রসুল প্রেরণ করো যে তোমার আয়াত পাঠ করবে, তাদের কিতাবের জ্ঞান ও হিকমা শিক্ষা দেবে।
এবং তাদের জীবনকে পরিশুদ্ধ করবে। নিশ্চয় তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। ইব্রাহিম ইসলামের দোয়ার ফলেই কাবার মুতওয়াল্লি আব্দুল মুত্তালিবের বংশে আবদুল্লাহর ঘরে রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই ঘোষণাও এসেছে মহাগ্রন্থ কোরআনে। তিনি নিরক্ষরদের মধ্য থেকে একজনকে রসুল হিসেবে তাদের কাছে পাঠিয়েছেন সত্যের বাণী প্রচারের জন্য। সে আমার আয়াত শুনিয়ে তাদের অন্তর পরিশুদ্ধ ও জীবন পরিশীলিত পরিশীলিত করে এবং কিতাব ও হিকমা শিক্ষা দেয়, যদিও এর আগে তারা ঘোর বিভ্রান্তি ও অবিদ্যায় নিমজ্জিত ছিল। এ রসুলকে প্রেরণ করা হয়েছে অনাগত মানুষের জন্য, যারা এখনও সত্যবাণীর সঙ্গে পরিচিত হয়নি। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।